জীবনের ছোট ছোট অর্জনগুলো কখনো কখনো অনেক বড় আনন্দের কারণ হয়ে দাঁড়ায়, আর সেই আনন্দটা সবার সঙ্গে ভাগ করে নিতেও ভালো লাগে। আমার সঙ্গেও ঠিক সেটাই ঘটেছে। আসসালামু আলাইকুম viewers, welcome to Jahan's vlogs BD. আজকে ছোট্ট একটা ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই তো আজকের ভিডিওটা করা হয়েছে শুক্রবার সন্ধ্যাবেলা। ছোট মেয়ে মানহার ড্রয়িং ক্লাস ছিল, আর ওর ড্রয়িং ক্লাস শেষে আমরা চলে গিয়েছি kacchibhai রেস্টুরেন্টে। উদ্দেশ্য হচ্ছে রাতে ডিনার করা। আর রাতে ডিনার আমরা একা একা করছি না, সাথে আমার আব্বা আম্মা, আমার ছোট বোন আর বড় মেয়ে মাইশাও থাকবে। ওরা অবশ্য এখনও এসে পৌঁছায়নি। আমরা যেহেতু মানহাকে নিয়ে ড্রয়িং ক্লাসে এসেছিলাম, তাই আমরা সরাসরি ড্রয়িং ক্লাস থেকে রেস্টুরেন্টে চলে এসেছি। আর বাকিরা বাসা থেকে রেস্টুরেন্টে আসবে, তো তাদের সঙ্গে ফোনে কথা হয়েছে, তারা অলরেডি রওনা দিয়ে দিয়েছে। তো আমরা রেস্টুরেন্টে এসে পছন্দ মতো একটা বড় টেবিলে বসে গেছি, যেখানে সবাই একসঙ্গে বসে ডিনার করতে পারবো। আর আমরা যেহেতু সন্ধ্যাবেলায় গিয়েছিলাম, রেস্টুরেন্টের ভেতরের পরিবেশটা মোটামুটি ফাঁকাই ছিল, লোকজন অনেক কম ছিল। তো আমরা টেবিলে রাখা মেনু কার্ডটা দেখছিলাম যে ডিনারের জন্য কি কি অর্ডার দেওয়া যায়। আর আজকের এই ডিনারের আয়োজনটা মূলত আমার তরফ থেকে পরিবারের সবার জন্য একটা ট্রিট। আর তার কারণ হচ্ছে আমার youtubechannel। যারা রেগুলার আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখেন তারা নিশ্চয়ই জানেন যে আমি আমার চ্যানেলটা খুলেছি বেশ কয়েক বছর হয়ে গেছে। তো চ্যানেলটা খোলার পর প্রত্যেকেরই কিন্তু একটা প্রত্যাশা থাকে যে চ্যানেল থেকে মনের খোরাক মেটানোর পাশাপাশি কিছুটা আয়ও হবে। তো আলহামদুলিল্লাহ আমিও বেশ কয়েক বছর প্রতীক্ষার পর আমার চ্যানেলটার মনিটাইজেশন পেয়েছি। আর মনিটাইজেশনের পরে কিছুদিন আগে আমি আমার প্রথম ইউটিউবের যে মিনিমাম পেমেন্ট অ্যামাউন্ট অর্থাৎ $100 সেটাও পূরণ করতে পেরেছি। আর আলহামদুলিল্লাহ আমি আমার ইউটিউব চ্যানেল থেকে কিন্তু আমার প্রথম পেমেন্টও পেয়ে গেছি। যদিও এটা যে খুব বড় অর্জন তা না, কিন্তু মাঝে মাঝে কিন্তু জীবনের ছোট ছোট অর্জনগুলো অনেক বড় আনন্দের কারণ হয়ে দাঁড়ায়। যেমন আমার জন্য আমার ইউটিউব চ্যানেলের প্রথম পেমেন্টটাও অনেক বড় একটা আনন্দের কারণ ছিল। অনেকের কাছেই হয়তো এটা হাস্যকর মনে হবে, কারণ আমাদের দেশে অনেক বড় বড় ইউটিউবার আছেন যা ইউটিউব থেকে প্রতি মাসে প্রচুর অর্থ উপার্জন করেন। সেই তুলনায় আমার ইউটিউব থেকে পাওয়া $100 হয়তো কিছুই না, কিন্তু এই সামান্য প্রাপ্তিটাও আমার জন্য অনেক বড় আনন্দের কারণ ছিল। মনে হচ্ছিল জীবনে আরেকটা অর্জন যোগ করতে পেরেছি, আর সেই কারণেই আজকের এই সেলিব্রেশন। আর এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার আব্বা আম্মা, ছোট বোন আর আমার বড় মেয়ে মাইশাও রেস্টুরেন্টে পৌঁছে গেছে। তারপর আমরা আমাদের খাবার অর্ডার করি। এই তো খাবার দাবারও চলে এসেছে। তারপর সবাই একসঙ্গে খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। আর আলহামদুলিল্লাহ সবাই একসঙ্গে অনেক দিন পরে খুব ভালো সময় কাটিয়েছি। আর খাওয়া দাওয়ার শেষে আমি রেস্টুরেন্ট থেকে একটা ওদের নতুন আইটেম, সেটা হচ্ছে মালাই লাচ্ছি, সেটাও অর্ডার করে নিয়েছিলাম। সেটাও বেশ রিফ্রেশিং ছিল। তো সব মিলিয়ে পরিবারের সবাই খুব ভালো সময় পার করেছিলাম। আর সেই সঙ্গে ইউটিউব থেকে পাওয়া প্রথম পেমেন্টের আনন্দটাও একটা আলাদা মাত্রা যোগ করেছিল। তো আপনাদের সবার প্রতি অনুরোধ থাকবে, আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর সেই সঙ্গে আমার youtubechannel এবং ফেসবুক পেজটাকে সাপোর্ট করে আমাকে সামনের দিনগুলোতে আরও নতুন নতুন অর্জনের পথ সুগম করতে সাহায্য করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।